নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম দিনের সেকেন্ড ভিডিও নিয়ে আজকে। এটা হচ্ছে সেকেন্ড ভিডিও। তো বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসা এবং ঈশ্বরের আশীর্বাদে। তো এখনকার ভিডিওটা আমি কি নিয়ে করব? বলবো, অনেক কিছুই বলবো। সেটা হলো এই যে আমাদের ওয়াইটির যে দুঃখিনী মা, দুঃখিনী মেয়ে বলবো, অসহায় নারী বলবো, বিষকন্যা বলবো, যে ফ্ল্যাট ছেড়ে দিচ্ছে সে বলবো, কি বলে ওটাকে, ফকলি বলবো, কোনটা বলবো বলো তো, কোনটা বলবো? কারণ নাম নিয়ে ভিডিও করার মতো রুচি আমার আসছে না, আসছে না। কারণ অসহায় তখনই মনে হতো যখন সত্যিও অসহায় হতো, যখন ও সত্যি অসহায় হতো, অবশ্যই অসহায় বলে সবাই আমরা নারী হয়ে, মেয়ে হয়ে, মহিলা হয়ে অবশ্যই পাশে থাকতাম, সাপোর্টিভ ভিডিও করতাম। কিন্তু যখন দেখলাম নিজে কালিদাসের মতো যে ডালে বসে আছে সেই ডালটাই কেটে ধপাস করে নিচে পড়ে গিয়ে, হ্যাঁ, পড়ে গিয়ে অন্য মানুষদের ক্ষতি করে দিল, তাহলে তাকে আমরা আর কিভাবে অসহায় বলি? তো সে আজকে ভিডিও দিতে পারেনি, প্যাকিং করছে, যাই হোক প্যাকিং করছে। এবার আমি যেটা শুনলাম ওয়াইটি থেকে যে এই মেয়েটি, মানে এই যে অসহায় দুশ্চরিত্রা, ইয়েস দুশ্চরিত্রা মেয়েটি এখন নতুন একটা সম্পর্কে গেছে, যেটা আগে শুনছিলাম যে জিম ট্রেনার বলে যে হরকোনা পর্ক, হ্যাঁ, ওর সাথে একটা নতুন সম্পর্কে গেছে, যেটা আমরা ফকলুর কাছ থেকে বা ফোকলার কাছ থেকেও জানতে পেরেছিলাম। এবং সেইটাই ইস্যু, প্লাস টাকা হাপলা গাপলা ছাপলা হয়েছে সেটাও ইস্যু। এই দুটো ইস্যু মিলিয়ে ওদের দূরত্ব একটা ব্যাপার স্যাপার হচ্ছে, এটা আমাদেরকে প্রিটেন্ড করছে। এবার সত্যি যদি ধরে নিই যে ভিডিওর মাধ্যমে ফুকলিকে কোনো মেসেজ দিল ফোকলা, তাহলে বলবো যদি সত্যি সত্যি এটা হয় তার জন্য দায়ী কে? দায়ী কে? ফোকলা বলছে দায়ী হচ্ছে ওর দাদা, ওর মা। বলেছে তো, বলেছে যে ওর দাদা ওর মা ওর দায়ী। হ্যাঁ, হতে পারে, হতে পারে, কারণ প্রথম সংসারের ক্ষেত্রেও ওর মা তো দায়ী, আমি এটা বলবোই। দাদা দায়ী কিনা আমি বলতে পারবো না, কারণ দাদাকে প্রথম সংসারের জন্য কিন্তু আমি দায়ী আমি অন্তত বলতে পারবো না যতটুকু দেখেছি, কিন্তু দ্বিতীয় সংসারের জন্য দায়ী মেবি হলেও হতে পারে। আচ্ছা, এই ছেলে বিয়েতে এই মেয়েটাকে মানে থাকতে পর্যন্ত দেয়নি দাদা, কারণ প্রথম সংসার ছেড়ে চলে এসছে সেই রাগে। বেশ করেছে, কারণ একটা সুস্থ সংসার, ওখানে ওকে যে খুব মানসিক অত্যাচার, খেতে না দেওয়া, এগুলো তো করতো না। ওরা যেভাবে খাওয়া দাওয়া করে ওকে সেইভাবেই ঢলিয়ে নিতে হতো। অবজেকশন থাকতেই পারতো যে আমার জন্য এটা হচ্ছে না, এগুলো এরকম নিয়ে অনেক শ্বশুরবাড়িতে অশান্তি হয়, অশান্তি হয়। তা বলে পরপুরুষগামী হয়ে বেরিয়ে চলে আসা, আবার ওইটুকু বাচ্চা শিশুকে ফেলে দিয়ে, তো এ যা মানে পাপ করেছে, সেই পাপের প্রায়শ্চিত্ত তো ওকে করতেই হবে, কিছু করার নেই। ও এখন যতই দুঃখে থাকুক আর যতই কষ্টে থাকুক, আমাদের কষ্ট পাওয়ার কোনো জায়গা নেই, কারণ এটা ও নিজেই সেই রাস্তাটা তৈরি করেই রেখেছে। এই দাদার বিয়েতে নাকি 4 লক্ষ টাকা বন্ধন ব্যাংক থেকে লোন, আমার জানা নেই ভাই, কারণ আমাদের যা কাজ হয় সমস্ত সরকারের, মানে আমরা এইসব ব্যাংক থেকেই হয়, হয়েছে, করি, কাজ করি। বন্ধন ব্যাংকের পর্যন্ত যাওয়ার আমাদের প্রয়োজন হয়নি, তাই আমি জানি না যে এরকম বন্ধন ব্যাংক থেকে এরকম নাকি 4 লাখ টাকা কোনো বিয়ে পারপাসে লোন পাওয়া যায় কিনা, I don't know.
আর যদি পাওয়া যায়, তাহলে সেই লোনের দায়ভার কেন ওই মেয়েটার উপর চাপানো হবে? আমি অমাবস্যা দেবীকে বলছি, ও হো দেবী, ও মাই গড, my foot দেবী, অমাবস্যাকে বলছি, আপনি মা, মানে আপনি যেমন মা, আপনার পেটে ওই রকমই নৃশংস মা হয়েছে, বুঝতে পেরেছেন? যেমনি আপনি, আপনার পেটেও সেটা হয়েছে। ভাগ্যিস আপনার ছেলে জানি না তার সন্তানকে এরকম খেয়ে কি নেবে, খেয়ে নেবে না কি করে নেবে, না ভালোবাসবে কি ভালোবাসবে না জানি না, তবে বউটা তো পরের বাড়ির না হলেও হতে পারে। দেখছেন তো যে আপনার মেয়ের সন্তানটা পালছে, মানে আপনার মেয়ের পেটে যে সন্তানটা হয়েছে বা তার সে পালিত হচ্ছে বাবার কাছে। আবার আপনার ছেলের ঘরে যদি কোনো সন্তান হয়, সেটাও হয়তো আপনার ছেলে হয়তো কুড়ি আপনার পেটে হয়েছে না, মানে আপনার পেটে হয়েছে বলেই তো এইরকম পার্সিয়ালিটি করেন আপনি। আপনি পেটে দুজনকেই ধরেছেন। হ্যাঁ, একটু বেশি ভালোবাসা, একটু কম ভালোবাসা মা বাবাদের মধ্যে হয়, হতে পারে, তা বলে এইরকম যে একজনকে ধ্বংস করে আরেকজনকে শিকড়ে তুলে দেওয়া, এইরকম আপনি মানে কি ধরনের মা আপনি? আপনার লজ্জা লাগে না? লজ্জা লাগে না আপনার? হ্যাঁ, আপনি আশ্রয় দেননি, ভালো করেছেন। ওই সময় যার হাত ধরে এসছিল তার বাড়িতে পাঠিয়ে দিয়েছেন, বেশ করেছেন, ওটা আপনি ঠিক করেছেন। কিন্তু এই যে মেয়ের কাছ থেকে দুয়ে দুয়ে পয়সাগুলো নেওয়া, এটা কি আপনি ঠিক করছেন? এটা কি আপনি ঠিক করছেন? যেই দাদার বিয়েতে দাদারা থাকতে দেয়নি, সেই দাদার বিয়ের লোন কত হাজার টাকা করে আপনাকে ওই মেয়ের ঘাড়ে চাপিয়ে দিয়েছেন শোধ করার জন্য। কেন? আপনার হাজবেন্ড তো সরকারি চাকরি করে, আপনার হাজবেন্ড তো ড্রাইভার, একটা মাইনে তো পায়। তো আমরা জানি একটা সরকারি কর্মচারী আপনার হাজবেন্ড যেখানে করে আওভক্তি, কত টাকা মাইনে হতে পারে আমরা জানি। তো আপনার হাজবেন্ডের উপর এরকম দু চারটে সংসার আছে নাকি বাইরে, যে ওই সরকারি টাকার মাইনেতে আপনাদের সংসার চলে না? আপনার ছেলে থোড়া মোড়া কিছু তো ইনকাম করে, কিছু তো ইনকাম করে। এতটা লোভ কিসের আপনাদের? আপনাদের যতটুকু চাদর ততটুকু পা ফেলাবেন, বুঝতে পেরেছেন? এই জন্য আপনাদের মতো পরিবারগুলো মরে, বুঝতে পেরেছেন? মানে আপনাদের জিভটা হচ্ছে এত বড়, অকাত নেই আধা পয়সার, কিন্তু জিভ এত বড়। হ্যাঁ, আপনার যতটুকু ইনকাম আপনি সেইভাবে চলতে পারেন না। মেয়ে আপনাকে চ্যানেল খুলে দিল, সেই চ্যানেল থেকে আপনি যেটুকু পারছেন রোজগার করছেন, আর সেই মেয়েকে চুষে চুষে আপনি নিচ্ছেন। আজকে তার বাড়ি ভাড়া নেই, তার জন্য দায়ী আপনার মেয়ে। যার হাত ধরে গেছে তার কাছেও থাকতে পারেনি, ওর বাবা মাকেও চাই, যেই বাবা মা চুষে মেয়েকে নেয়, তাহলে ফোকলার কি দোষ? তাহলে ফোকলার কি দোষ? ওকে তো সিঁদুর পরিয়ে বিয়ে করেছে, তাহলে ও তোর হাজবেন্ড, ও যদি ওর পয়সা ভোগ করে, নেয়, খায়, ওড়ায়, ওর অধিকার আছে। ইলিগাল হোক, ইলিগাল তো বটেই, আইনত স্বীকৃতি তো পায়নি, সামাজিকভাবে তো সে অধিকার আছে তার, সেই জন্য সে করেছে। তাহলে আপনারা যদি রক্তের সম্পর্ক হয়ে বাবা মা, নিজের বাবা মা, হ্যাঁ, মেয়েকে পুরো চুষে খেয়ে সংসারের একটা খরচ, লোনের খরচ, খাওয়া দাওয়া, মুদি সদায়, জামা কাপড়, প্রত্যেকটা পদে পদে যদি আপনি ওকে চুষে চুষে নেন, তাহলে ওই মেয়েটা তো ফাঁকা হবেই।
ফাঁকা হবেই। যখন ফ্ল্যাটে ঢুকলো তখন তো খুব ঘটা করে সাজালেন, হ্যাঁ এখানে এটা থাকবে, ওখানে ওটা থাকবে। আর এখন যখন বেরিয়ে যাচ্ছে, মেয়ে একা একা কেন প্যাকিং করছে? তাহলে এখন মেয়ে একা একা কেন প্যাকিং করছে? মেয়ের নাকি 8,000 টাকা দেওয়ার ক্ষমতা নেই, আর আপনি নাকি ফোন কেনার মানে আর্জি জানিয়েছেন যে আপনার নতুন ফোন লাগবে, দিয়ে নৃত্য করবেন। আপনার দ্বিতীয় জামাই মানে দ্বিতীয় ফোকলা জামাই বলেছে তো যে একজন 50 বছরের বুড়ি ক্যামেরা খুলে ধেই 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 করে নাচতে পারে, আপনাকে একটা অসভ্য মহিলা বলেছে, আপনাকে একটা অসভ্য মহিলা। আমি তো বলেছি আপনার চোখ দুটো একদম অসভ্যের মতো। আপনি যতই মিটি মিটি চিবিয়ে চিবিয়ে কথা বলেন না, আপনি যতই চিবিয়ে চিবিয়ে কথা বলেন, আপনার মতো অসভ্য আর আপনার মতো ক্রুকেট মহিলা দুনিয়ায় দুটো কম আছে। আর আপনার পেটে হয়েছে বলে আপনার মেয়ের কপালটা এরকম হয়েছে, ওই রকম স্বভাব পেয়েছে, ওই যে আপনার মতো স্বভাব পেয়েছে, যার জন্য আজকে তৈরি করা রাজপ্রাসাদ থেকে ভিখিরির পলিথিনে এসে দাঁড়াচ্ছে। কার জন্য জানেন? আপনাদের জন্যে, আপনাদের শিক্ষার জন্যে। যেদিন ও বলেছিল আমি হাত ধরেছি বেরিয়ে আসবো, সেদিন আপনারা তো বাড়িতে ঢুকতে দেননি, এটা ভালো কাজ করেছেন। আপনার ছেলে বাড়িতে বিয়েতে আসতে দেননি, এটাও ঠিক করেছে। আমার নজরে ঠিক করেছে। যে মেয়ে অন্য পুরুষের হাত ধরে বেরিয়ে আসতে পারে, যদি বুঝতাম যে আপনার মেয়েকে মেরে মেরে দাগ করে দিয়েছে, দিনের পর দিন না খেতে দিয়েছে, যদি বুঝতাম তাহলে ও বেরিয়ে এসছে ভালো করেছে বলতাম। বাট এইরকম তো কিছু না, ছোটোখাটো কথা কাটাকাটি, ছোটোখাটো এটা সেটা, এগুলো প্রত্যেকটা বাড়িতে হয়, প্রত্যেকটা বাড়িতে হয়। তো সেইটুকু অ্যাডজাস্ট করার ক্ষমতা যখন আপনার মেয়ের নাই, সেই জন্যে তার কপালে যেটা লেখা লিখে দিয়েছে ভগবান, সেটা হয়েছে, বেরিয়ে এসছে। হ্যাঁ, বেরিয়ে এসছে, এসে যার হাত ধরেছে ওখান থেকেও লাত খেয়েছে, ওখানেও টাকা পয়সা খরচ করেছে, নিজে থাকবে বলে ওইখানে ওই বাড়িতে ইলিগালভাবে বিয়ে করেছে, কিন্তু বিয়ে তো করেছে, সেই জন্য ওইখানে থাকবে বলে ওখানে টাকা পয়সা লাগিয়ে দিয়েছে। আর একজন আছে বক বক বাকুম, সে তাকে দু নম্বর ইয়ে মানে ঘোল খাইয়ে খাইয়ে ঘোল খাইয়ে খাইয়ে ওকে পুরো ব্যাংক খালি করে দিয়েছে, আসল কাজের কাজ কিছুই করেনি। এরপরে বলি, তোমরা শুনেছো, আমি শুনলাম, আমি ওয়াইটি থেকেই শুনলাম, এই যে এই মেয়েটি, মানে এই দুশ্চরিত্রা মেয়েটি এই ফোকলাকে বলেছে, আমি তো ছেলে, ওই ছেলে হচ্ছে আমার গলার কাটা। ফোকলা নিজের মুখে স্বীকার করেছে, ফোকলা নিজে বলেছে যে ফোকলাকে বলেছে এই ফুকলি যে ছেলে আমার গলার কাটা। ওর যে লিগাল টিম লোক অ্যাক্টিং করতে বলেছে, লিগাল টিমের যারা ওকে ওর লিগাল জিনিসটা যারা দেখছে তারা ওকে অ্যাক্টিং করতে বলেছে যে ছেলে ছেলে ভাবে এইভাবে অ্যাক্টিং করো। বাপরে, এখন ছেলের জন্য আমাকে অ্যাক্টিং করতে হবে। বোঝো বোঝো ঠেলা, এটা হচ্ছে মা। অমাবস্যার পেটে কি হয়েছে দেখো, অমাবস্যা তো ঘোর অন্ধকার না, তবে তো অমাবস্যা। হ্যাঁ, আর মেয়ের গায়ের রংটা পূর্ণিমার মতো হলে কি হবে, মনের ভেতরটা তো পুরো পাপে ভরা, পাপে ভরা। নিজের পেটের সন্তান, তাকে বলছে অ্যাক্টিং করতে হবে আমাকে, হ্যাঁ সে ওর জন্যে, আর করেছেও তাই। কোনো স্টেপ নিয়েছে? এই যে এত ভিউয়ার্স, এত ভিউয়ার্স ওকে কমেন্টে বলে যাচ্ছে, কমেন্টে বলে যাচ্ছে তুমি ছেলে কবে আনবে, ছেলে কবে আনবে। যদিও না এনেছে, ওই বাচ্চাটার জন্য অনেক ভালো, বাচ্চাটার জন্য অনেক ভালো। ও নেয়নি, বাচ্চাটার জন্য অনেক ভালো। যদি স্টেপ নিত মেবি পেয়ে গেলেও যেতে পারতো, যদি সত্যিকারের ঠিক ওয়েতে স্টেপ নিত। ও তো নিতে চায়নি, ও ফোকলাকে এটাই বলেছে যে ও তো আমার গলার কাটা, আমি এমনিতেও সামলাতে পারি না, তারপরে এসে বাপরে আমার জীবন আরো অতিষ্ঠ করে দেবে। ওরে আমার ভগবান, তোর জীবন এখন কি হবে দেখ। ওই বাচ্চাটা, ওই ছোট্ট শিশুটা 3 বছর 3.5 বছর বয়স ছিল তখন ওর, যখন ও বেরিয়ে আসে। 3 বছরের শিশু দু চোখ ভরে সারা দিন মাকে খুঁজতো। চিড়িয়াখানায় গিয়ে বলছে এই পশুগুলোরও তো মা আছে। ওর মনে কি হয় না? ওর মনে হয় যে আমার মা নেই, সবার মা আছে, পশু পাখি থেকে শুরু করে প্রত্যেকের মা আছে, কিন্তু শুধু আমার মা নেই। আমার মা রঙ্গলীলা হোলি খেলতে চলে গেছে আমাকে ছেড়ে, ভ্যালেন্টাইন্স, হ্যাঁ, তারপরে ওই কি রাম মন্দির নাকি ওই অযোধ্যার ওই ইয়েতে মন্দিরে বাসে ধিং ধান ধান করে নাচ, ও ফুর্তি, কি ফুর্তি। 2 বছরে একদম ফুর্তি গলার কেটে এরকম করে দিয়েছে 2 বছরে, বুঝতে পেরেছ? ফুর্তি না, শিশুরা হয় ভগবান, বুঝেছো? শিশুরা হয় ভগবান, ভগবানের রূপ হচ্ছে শিশু। সেই ভগবানের চোখ থেকে জল বার করেছে এই মহিলা, ভগবানের চোখ থেকে জল বার করেছে। ওর চোখের জল আমরা দেখতে পাইনি, দেখতে দেয়নি আমাদেরকে। ও ভিতরে ভিতরে কেঁদেছে, কাঁদবেই, এটা স্বাভাবিক। ও মাকে খুঁজেছে, এটা খুঁজবেই, এটা স্বাভাবিক। কিন্তু এইরকম মা দরকার নেই ওর, সত্যি দরকার নেই। আমি যদি পারি ওই ভিডিও একটুখানি অডিও ক্লিপিং আমি এখানে দিয়ে দেবো। আমি নিউজেই দেখছিলাম একটা এইরকম ছোট্ট শিশুর মা, এইরকমই ছোট্ট একটা শিশুর মা অন্য পরপুরুষ ধরে বেরিয়ে গেছে। এই মেয়ে সেই মহিলার বাপের বাড়ি, সেই মহিলার নিজের মা, নিজের বাবা আর ওই জামাই, জামাইয়ের পরিবার মিলে জ্যান্ত ওই বউটার শ্রাদ্ধ করে দিয়েছে। এটা নিয়ে পুরো নিউজে হয়েছে। আমি যদি পারি একটুখানি দিয়ে দেবো। আমি তুললাম ওইটা। মানে গেছিল, মেয়ের মা গেছিল যে তুই ফিরে আয়, বাচ্চাটা কি কান্না কাঁদছে মা মা করে, বাচ্চাটাকে রাখা যাচ্ছে না, এত কাঁদছে বাচ্চাটা। আর সেই মা বাচ্চার কান্না শুনতে পায়নি। ওর নিজের মা গেছিল আনতে যে তুই চলে আয়, তোর বাচ্চা কাঁদছে, আসবে না, আসবে না। তারপরে ডিসিশন হয় গোটা গ্রামবাসীর সামনে ফটো বানিয়ে, ফটোতে মালা দিয়ে ব্রাহ্মণ ডেকে যেমনভাবে একটা মানুষের শ্রাদ্ধ হয় ওইভাবে ওই ছোট্ট শিশুটাও বসে বসে শ্রাদ্ধের কাজকর্ম করেছে। ভাবো একটা মানুষের যন্ত্রণা কোনখানে গেলে আজকে মানুষ এইরকম কাজ করতে পারে বাচ্চাটাকে সামলানোর জন্যে, যে বাচ্চাটাকে বলবে তোমার মা নেই আর পৃথিবীতে, ওকে বোঝানোর জন্যে শ্রাদ্ধ করে ওকে মন থেকে হাঁটিয়ে দিয়েছে, কারণ ও আর আসবে না। তো এ তো আর এও আর বাচ্চাকেও নেবে না, আর ওখানেও ফিরে যাবে না। একই ব্যাপার, ওই বাচ্চা ওই পরিবারের কাছে ও থাকা না থাকা সমান কথা, সমান কথা। আমি তখন কম্পেয়ার করলাম যে ওরা সোশ্যাল মিডিয়ায় দেখিয়েছে, বাট এরা দেখাবে না, বাট মন থেকে ওরাও শ্রাদ্ধ করে দিয়েছে। মানে ওই আমার বাচ্চাটা এবং বাচ্চার পরিবার ওরাও করে দিয়েছে মন থেকে, বুঝেছো? আমি সেটাই ভাবছিলাম যে মা এরকম হয় এই যুগে আমি দেখে যাচ্ছি বা একের পর। আগে শুনতাম যে মা মরলে বাবা হয় তালই না কি একটা বলতো মারা, এখন দেখছি বাপরে বাপ, বাবারা তো তালই হয়, মারাও কালোই হয়ে যায়। এরকম মা আমার সত্যি বলছি, আমরা যখন ছোট ছিলাম আমরা মাদের মুখে আমরা এরকম শুনিনি, ওই যুগে এরকম মনে হয় ছিল না। এই গোটা বছর 20 আগের কথা বলছি, 20 বছর আগের কথা বলছি। আর এখন মানে একটু সংসারে খুটখাট হচ্ছে কি না হচ্ছে, পরপুরুষ ধরে ভেগে যাচ্ছে, একটা ভালো লাগছে না আর একটা, আর একটা ভালো লাগছে না আর একটা, বিজনেস বানিয়ে দিয়েছে, বিজনেস। যে বিয়ে করছি, ডিভোর্স নিচ্ছি, ডিভোর্স নেওয়ার সময় একটা অ্যালুমিনি নিচ্ছে, আবার আরেকজনকে বিয়ে করছে, তখন তাকে ভালো লাগছে না, আবার এইরকম নিতে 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 ভালো টাকার মালিক হয়ে যাচ্ছে। এরকম এগুলো কিছু কিছু মহিলারা বিজনেস বানিয়ে ফেলেছে, যার জন্য আমার কমিউনিটিতে দেওয়া আছে, দেখবে আমি একটা নতুন আইন এসছে, একজনে আমি আইন বিশেষজ্ঞের একটা চ্যানেল ফলো করি, তো সেইখানে ছেলেদের জন্য যে কি আইনটা এসছে আমার কমিউনিটিতে দেওয়া আছে, শেয়ার করা আছে, দেখবে ওখানে গিয়ে দেখে আসবে যে এত আগের দিনে মহিলাদের উপর অত্যাচারটা বেশি হতো, আর সোশ্যাল মিডিয়া এগুলো কম ছিল, যার জন্য আমরা হয়তো জানতে পারতাম না, বাট এই ঝুলিয়ে দেওয়া, এই মেরে ফেলা, এই পুঁতে দেওয়া, পুড়িয়ে দেওয়া, এগুলো মহিলাদের উপর হতো, এখন পুরুষদের উপরও হয়, প্রচুর পরিমাণে হয়। তা বলে যে আমি বলছি যে মহিলারা নির্দোষ বা পুরুষরা নির্দোষ না, এটা আমি বলছি না। এখন মহিলারা সেই পুরুষগুলোর থেকেও বেশি ভয়ঙ্কর হয়ে গেছে, আরও বেশি ভয়ঙ্কর হয়ে গেছে। মহিলা বানিয়েছে ভগবান, কিছু ভেবে তো বানিয়েছে, মেয়ে আর ছেলে, মন, শরীরের গঠন, সহ্য ক্ষমতা, ছেলে মেয়ের মধ্যে ডিফারেন্স তো আছে, আছে কি না বলো? একটা মহিলা প্লেন চালাতে পারে, একটা মহিলা ট্রেন চালাতে পারে, এটা তার দিমাগ দিয়ে হাত দিয়ে করছে, বাট শারীরিক কিছু গঠন আছে, মানসিক কিছু গঠন আছে, ভাবনা চিন্তা, মায়া মমতা, এই জিনিসগুলো ছেলে আর মেয়ের মধ্যে একটু ডিফারেন্স আছে, যার জন্য মহিলাদের মা হতে হয়, মহিলারাই মা হয়। আর মা এদের মনটা মহিলারা মা হয় বলেই সেই নরম কোমলতা জিনিসটা মহিলাদের মধ্যেই ভগবান সৃষ্টি করেছে। বাট না, ভগবানের ওপর দিয়ে মহিলারা চলে যাচ্ছে হেঁটে, তাহলে পরিণাম তো এটা হতেই হবে, এটা হতেই হবে, বুঝতে পেরেছো? তো লোনের টাকা শোধ করছে, আর ফোকলা দিল মেসেজ ওকে, জানি না এর কতটা সত্যতা আছে। এবং এই খবরটা যখন পেলাম যে ও নিজের মুখেই বলেছে যে আমি ছেলে আনতে আমাকে নাটক করতে হচ্ছে, ছেলের জন্য আমাকে এখন নাটক করতে হচ্ছে, ছেলের কথার বিন্দু একটা ফটো টানিয়ে রেখেছে বাড়িতে, ওটা মানে কি বলবো, আর কিছু বলার নেই আমার। তো যাই হোক, এটাই আমার বক্তব্য ছিল আজকে। আরও একটা জিনিস বলবো লাস্টে, সেটা হলো আমাদের ওয়াইটির তোমরা জানো হাওড়া শিয়ালদা বলে একজন আছে, কজন জানো আমি জানি না। ওই হাওড়া শিয়ালদা বেশ দুদিন ধরে দীপ্তিদি এবং ম্যাডামকে নিয়ে বেশ নোংরা নোংরা কথা বলছে। আমি বলি কি, হাওড়া শিয়ালদা, তোর নামটা কেন হাওড়া শিয়ালদা হয়েছে আগে সেটা বলবি, বুঝতে পেরেছিস? এই যে নোংরা নোংরা কথাগুলো বলছিস না ম্যাডামকে, যে ছেলে ধরে পুরুষ ধরে, কারণ তুই ধরে অভ্যস্ত তো, তুই ধরে অভ্যস্ত, যার জন্য তো তুই হাওড়া শিয়ালদা। তোকে কি আর এমনি হাওড়া শিয়ালদা নাম দিয়েছে? বুঝতে পেরেছিস? তোর নামটার সাথে তোর কোথায় মিল? হ্যাঁ, সবাই ছেলে ধরে, সবাই পুরুষ দিয়ে, বাচ্চা মেয়ে কেন ওকে এই বাজে কথা বলেছে? বাচ্চা মেয়েরা, বাচ্চা মেয়ে পুরুষ ধরে বেড়াবে, নোংরা করে বেড়াবে, জাস্ট লাইক you, তোর মতো। আর লোকে বলতে পারবে না, না বাচ্চা মেয়ে বলে ছাড়, বাচ্চা মেয়ে বলে ছেড়ে দিতে হবে। হ্যাঁ, আর তুই যে বললি যে ওর দীপ্তিদির ছেলের বউ এসে ওই বয়জাফলা করে নাকি টাকা দেবে, তা তোর বাড়িটাও তো বয়জাফলা করে টাকা দিয়ে সেই বাড়িতে তো বাস করিস। তোর বাড়ির যেটা ওই দূরে থেকে বয়জাফলাগিরি করেই তো টাকা নিয়ে তোকে বাড়ি করে দিয়েছে, তো ওই বয়জাফলা বৃত্তির টাকা দিয়েই তো তুই বাড়িতে বাস করছিস, তাই না? আর সেই জন্য তো তোর মনে ওগুলোই সবাই আসবে যে সবাই বোধহয় ছেলে ধরে আর সবার সন্তানরা বোধহয় বয়জাফলা করে তারপরে মা বাবাকে দেখে, তাই না? তোরটা দেখে তো, তোরটা তো দেখে, সেটা তো আমরা জানি। আর ওর দীপ্তিদির ছেলেরও এখনো বিয়ে হয়নি, আর ম্যাডামের ছেলেরও এখনো বিয়ে হয়নি, ওরা ছোট এখনো। আর তুই তো এই পথ দিয়ে গেছিস, তুই এই জার্নিটা এখনো ভোগ করছিস যে বয়জফলার বৃত্তির টাকায় বাড়িতে তুই বাস করছিস, ঠিক আছে? বলি না যে যেমন সে জগৎ দেখে তেমন, যেমন তুই নিজে যেগুলো। আর সব কি বলিস রে সবসময়, বাল্য কিছু দেখায় না, বাল্য কিছু দেখায় না। তুই কি বাল্য দেখাস রে? তুই কিসের বাল্য দেখাস? কি বাল্য দেখাস তুই? হ্যাঁ, বাচ্চা মেয়ে বলে যারা পরকিয়া করবে, যারা নোংরা ছেলে, একটা ছেলে ধরবে আর একটা ছেলে ধরবে না, আর একটা ছেলে ধরবে, সেইগুলোকে যারা সাপোর্ট করে, যারা নেংটি বিকিনি পরে রাস্তায় ঘুরে বেড়ায়, যারা এখানে পুরো উলঙ্গ হয়ে নাচে, তাদেরকে সাপোর্ট করিস। আর তুইও তোর নিজেকে কি সুন্দরী ভাবিস নাকি? তুই তোকে তো পুরো মানে কি বলবো আর, দীপ্তিদিকে না তোর থেকে ইয়াং লাগে, তোর থেকে এবং ওই লেলোর থেকেও। আর ম্যাডামকে তো অলওয়েজ বিউটি, আমাদের ম্যাডাম তো অলওয়েজ বিউটি। কোথায় হরিদ্বার আর কোথায় গুজ্জেরদার, বুঝতে পেরেছিস? কোথায় নেতাজি আর কোথায় পিয়াজি? তোকে তো মানুষ মনে হয় না, মানে তোকে লেডিস মনে হয় না, তোকে থার্ড জেন্ডার মনে হয়। মানে থার্ড জেন্ডারদেরও যারা বাচ্চা না চায় না, তাদেরকেও মহিলা মহিলা লাগে একটা অ্যাঙ্গেল দিয়ে, তাদেরকেও মহিলা মহিলা লাগে। এই যে প্রিয়া, ওর বাচ্চাটাকে নাচাতে এসেছিল দেখলাম, তো ওরাও শাড়ি ব্লাউজ পরেছে, কিন্তু ওরা তো বেটা ছেলে টাইপের, কিন্তু ওদেরকেও একটু মহিলা মহিলা লাগছে। বাট তুই শাড়ি পরলে তোকে মহিলা লাগে না, তোকে মনে হয় একটা বুড়োকে শাড়ি পরিয়ে দিয়েছে, তোকে মনে হয় একটা বয়স্ক বুড়োকে শাড়ি পরিয়ে দিয়েছে। তুই আবার লোকের রূপ, লোকের এই নিয়ে চর্চা করিস, হ্যাঁ? বয়স নিয়ে তুই নিজেকে কচি ভাবিস? তোকে তো পুরো ঠাকুমা দিদিমা লাগে, মানে বড় আম্মা লাগে, ঠাকুমা দিদিমা না, তারও বড় আম্মা লাগে, বুঝতে পেরেছিস? তুই নিজেকে যতই ভাবিস, বলিস আমার 45 বছর বয়স, তোর 55 বছরের থেকেও বেশি বয়স। এতদিনে ঠাকুর নাতি নাতনি বড় হয়ে স্কুলে পড়ে বোধহয় মাধ্যমিক দিয়ে দিত, ক্লাস 10 পাস করে যেত। যে বয়সে তুই ডিম ফুটিয়েছিস, আর যে বয়সে তোর বাড়ির লোকের ছেলেমেয়েরা তোর বাড়ির ইয়ে পালিয়ে বিয়ে করেছে, তুইও পালিয়ে করেছিস, তোর বাড়ির লোকরাও সব পালিয়ে করেছে। ডিম ফোটাতে পারছে না, তুই তাড়াতাড়ি ডিম ফুটিয়েছিস, আর তুই ডিম ফোটাতে দিচ্ছিস না, নিজে খাবি বলে, নিজে ভালো মন্দ খাবি বা ওই বয়জফলা বৃত্তির বাড়িতে বাস করবি। অন্য লোককে বলেছিস না, অন্য লোকদের বলেছিস না, দেখ যেগুলো তুই করিস না সেগুলো তোর মুখে আসে। তুই তো আমাকেও বলেছিস অনেক কথা, প্রুফ দিতে পারবি তো? দিতে পারবি তো? হ্যাঁ, তোরটা দিতে পারবো আমি। তুই যে বয়জফলার বৃত্তির বাড়িতে থাকিস তার প্রুফ আমি দিয়ে দেবো, বুঝতে পেরেছিস? আর তুই যাকে যা বলছিস তার প্রুফ দিবি, প্রুফ ছাড়া নাহলে ছেঁড়া জুতো দিয়ে চাটাম চাটাম করে এই গাল আর ওগাল করে গাল ভার্চুয়ালি ফাটিয়ে দেবো। ছোট লোক, বুড়ো দাদু, একটা বুড়ো দাদু এসছে লোককে নিয়ে কালচার করতে, কত ভালো, কত সংস্কারী, বাপরে বাপ, সব নেংটি সুংটিদের সাথে মিলঝুল, পরপুরুষদের ফোন সারাদিন বেটা ছেলেগুলোর সাথে কথা বলে, দিন রাত কাজকর্ম নেই, আশি বাসি খায়, আশি বাসি পচা খাওয়ায় সবাইকে। চলো বন্ধুরা, টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থাকো। এটা এই লাস্টেরটুকু বললাম হাওড়া শিয়ালদাকে নিয়ে, যারা জানো তারা জানবে। চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।